পিছন থেকে মারবেন জাতা, ঢুইকা গেলে আংটা মাথা, লাগাই দেন আংটাতে হুতা, সাপগা সাইরা মারলে টান, টুকুত টুকুত ঢুকবো সুইয়ের ফুটকির মধ্যে সুতা কান। এ মেশিন হইল একদম কুড়ি, লগে তিন গা শুইও ফিরি, অজ্ঞা সুতার বান্ডি ফিরি, লাগলে মেশিন লই যান ভাই, আর কত ঢুকাইবে রুতাই সেপ লাগাই। এই আগে শুইতে সুতা গাইতেন, সুতারে দাঁত দিয়া কাটি, শুইয়ের এই উপর করে দড়ি, শুইয়ের খালি ফুডা খোঁজ দেন, ঠিক কি না ভুল কইছি ভাই, আর কত ঢুকাইবেন হুতায় সেপ লাগাই। ওই এক সেকেন্ডে ঢুকবো হুতা, মারবেন না শির পাশায় গুতা, শুইয়ের মধ্যে গাইবেন সুতা, আর কোনো ঝামেলা নাই, আর কত ঢুকাইবেন সুতায় সেপ লাগাই। ও মেশিন হইল একদম কুড়ি, লগে তিনটা শুইও ফিরি, একটা সুতার বান্ডি ফিরি। তবে মেশিন ধরবেন খাড়া করি, তারপর দেন শুয়ের ফুটকি বড়ি, পিছন থেকে মারবেন জাতা, ঢুইকা গেলে আংটা মাথা, লাগাই দিবেন আংটায় হুতা। এই মনে রাখবেন এইসব কথা, নইলে মেশিন বাড়িত নিলে ভাবি কইব আইসু কি এতদিন পর কচুর মাথা। যেই কোন শুয়েরও সেদায় গাইব সুতা দাদি দাদাই, যেই কোন শুয়েরও কানায় গাইব সুতা নানি নানাই, যেই কোন শুয়েরও পাশায় গাইব সুতা চাচি চাচায়। ওরে এক সেকেন্ডে ঢুকব সুতায়, আর কোনো ঝামেলা নাই, লাগিলে মেশিন লই যান ভাই, বিশ টাকা দাম মাত্র ভাই, আর কত ঢুকাইবেন হুতায় স্যাপ লাগাই। ওরে আর কত ঢুকাইবেন হুতায় স্যাপ লাগাই, স্যাপ লাগাই, আর কত ঢুকাইবেন সুইয়ের ফুটকি টোগাই। ওরে সোনামুখী সূর্যমুখী হোক যে কোন সুই, এই সোনামুখী সূর্যমুখী হোক যে কোন সুই, খালি আগা দইরা ফুটকি দিবেন মেশিনের মধ্যে তুই, এরপর পিছন থেকে মারলে জাতা, ঢুকিয়া যাইব আংটা মাথা, লাগাই দেন আংটায় হুতা, সাবগা সারি মারলে টান, টুকু টুকু ঢুকবে সুইয়ের ফুটকির মধ্যে সুতা কান।
আলম সরকার, বাড়ি ভোলা সদর,
আপনাকে আপনার আপনার পিতার নাম?
পিতা নুরুল ইসলাম, মৃত।
ও, তা আপনি এটা কি করতে আছেন?
আমি সুই সুইয়ের ভিতরে মানুষ হাত দিয়ে সুতা ঢুকায় না, এখন চায়নার একটা মেশিন আবিষ্কার করছে, যে কোনো সুইয়ের ভিতরে মেশিনটা দিয়ে খুব ঝটপট সুতা ঢুকানো যায়।
হ্যাঁ,
এই মেশিনটা আমি বিক্রি করি মাত্র বিশ টাকা, সৌজন্যমূলক সাথে দিচ্ছি তিনটা সুই ফ্রি, একটা সুতার ভান্ডি ফ্রি।
ও, এতে আপনার সহজে কি কি কাজ করা যায় এটার মধ্যে?
জি,
কি কাজ করা যায় দেখান,
একটু রিক্সা যাইতে জায়গা দেন একটু।
বলেন।
জি, আমি মিউজিকে গেছি, গানে গানে বলবো। দেখো সর পেশন বাসি করছো যারা পথ চলাই, আমি আনছি একটা সুই সুতার চাইনিজ মেলা, আমি আনছি একটা সুই সুতার চাইনিজ খেলা। দেখো সর পেশন বাসি দেখিয়া যাও রে, দেখো সর পেশন বাসি করছো যারা পথ চলাই, আমি আনছি একটা আনছি একটা আনছি একটা সুই সুতার চাইনিজ মেলা, সুইয়ের ফুটকিতে সুতা ঢুকাইবার চাইনিজ খেলা। ওরে বাংলাদেশের মানুষ আগে সুইতে সুতা ঢুকাইতো, ওরে বাংলাদেশের মানুষ যখন সুইতে সুতা ঢুকাইতো, ওরে বাংলাদেশের মানুষ যখন বাংলাদেশের মানুষ যখন সুইতে সুতা ঢুকাইতো, চোখে মুখে খিচ্ছা বেঁকে সুইয়ের ফুটকি টোগাইতো, আবার সেপ লাগাইয়া দিত সুতা সুইয়ের পাশায় ঠেলা। আইসে মেশিন নাই কোনো আর ঝামেলা, এবার আইসে মেশিন।
ওরে ভাবছেন নি ভাই কেউ কোনোদিন আইব দেশে এই মেশিন? পরে পরে ভাবছেন নি ভাই কেউ কোনোদিন আইব দেশে এই মেশিন? টাসকি খাই অবাক হইয়া যাই করছে ডাকি দেখেন সিন। ওরে ভাবছেন নি কেউ কোনো দিন ভাই আইব দেশে এই মেশিন? টাসকি খাই অবাক হইয়া যাই করছে ডাকি দেখেন সিন। হাইরে রাখলো না আর বাকি চায় না, রাখলো না আর, ওরে রাখলো না আর চায় না বাকি শুয়ের ফুটকি শালা। ও আইসে মেশিন নাই কোনো আর ঝামেলা, শুয়ের ফুটকিতে সুতা ঢুকাইবার চাইনিজ খেলা। ওরে নানি আর দাদিরা যখন শুইতে সুতা ঢুকাইতো, ঢুকাইতে না পারলে নাতি নাতিন করে বলাইতো। ওই আমগো নানি আর দাদিরা যখন শুইতে সুতা ঢুকাইতো, ঢুকাইতে না পারলে নাতি নাতিন করে বলাইতো। এবার মেশিন পাইলে নানি দাদি মেশিন পাইলে কইব আর বুঝি তো গোষ্ঠী ওরে শালি শালা। এবার পাইছি মেশিন নাই কোনো আর ঝামেলা, আমরা পাইছি মেশিন নাই কোনো আর ঝামেলা। দেখো সর পেশন বাসি দেখিয়া যাও রে, দেখো বটতলা বাসি করছো যারা পথ চলাই। আমি আনছি একটা আনছি একটা আনছি একটা সুই সুতার চাইনিজ খেলাও, আমি আনছি একটা সুই সুতার চাইনিজ খেলা। সুইয়ের পুটকিতে সুতা ঢুকাইবার চাইনিজ খেলাও, সুইয়ের পুটকিতে সুতা ঢুকাইবার চাইনিজ খেলা।